জন্ম আমার গ্রামের ঘরে, নাম দিল মা অভাগিনী। এ নামের গূঢ় তত্ত্ব আগে বুঝতে পারিনি। ছেলেবেলাটা ছিল মধুর, মাঠে ঘাটে আমের বনে, এ পাড়া থেকে ও পাড়াতে খেলা শুরু 10-20 গুণে। জবা, চাঁপা, গোপাল, যাদব এসব ছিল বন্ধু মহল। আচার আর আম পেয়ারা চুরির মজাই ছিল সেরা। আর ছুট্টে গিয়ে পুকুরে ঝাঁপ, প্রবীণেরা বলে বাপ রে বাপ। বড় হবার সাথে সাথে বাধা নিষেধ পাহাড় সমান। হ্যাঁ আর নায়ের মধ্যিখানে হাঁসফাঁসানি আর ওষ্ঠাগত প্রাণ। ফ্রকটা ছেড়ে শাড়ি পরা, দাঁড়ায় গিয়ে আয়নার সম্মুখে, নিজেকে যে আজ লাগছে ভালো। আয়নাও বলছে তুই থাক পরম সুখে, কিন্তু সুখটা আমার কপালে নেই। বিয়ে হলো কৃষক ঘরে। সকাল বিকাল হাজারো কাজ, মনটা আজ গেছে মরে। বছর ঘুরতে বিক্রি হলাম লাখ টাকার মোড়ল ঘরে। এখন আমি ভোগ্যপণ্য, ভাগ্য বিধাতার অশেষ বরে।